নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আজ আবার আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার চলে এসেছি তারাপীঠে। তারাপীঠে এর আগে ভিডিও রয়েছে যে ভিআইপি লাইন ছাড়া ফ্রিতে পাঁচ মিনিটে কিভাবে পুজো দেবেন, না দেখে থাকলে ভিডিওটি দেখে নেবেন আমাদের চ্যানেলে চেক আউট করে, বা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আজকে আমরা তারাপীঠ এসেছি। তারাপীঠে রামনবমীতে কেমন সাজিয়েছিল সেটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সম্পূর্ণ পুরো তারাপীঠটা ঘুরে দেখাবো, কিছু নতুন জিনিস দেখাবো অবশ্যই আপনাদেরকে, কিছু নতুন ইনফরমেশন দেবো আপনাদেরকে অবশ্যই। তো দেখতে থাকুন। প্রথমে এই লজগুলো সাইডে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই লজগুলোই আসতে বা থাকতে পারেন। বেশ কিছু লজের বা ভালো হোটেলের, কম পয়সায় ভালো হোটেলের, সস্তায় একটু সস্তায় ভালো হোটেলে অথচ ভালো পরিষেবা, সেরকম বেশ কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা চাইলে তারাপীঠে একদিন থাকবার হলে, দুদিন থাকবার হলে সেই ফোন নাম্বারে কল করে বুক করে নিতে পারবেন এবং খুব কম পয়সায় ভালো পরিষেবা পাবেন। বেশ কিছু তারাপীঠে ভালো ভালো হোটেলের আমি ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে দেবো। তো আমরা প্রথমে তারা মায়ের মন্দিরে তো অবশ্যই যাব, আমরা একাধিকবার তারা মায়ের মন্দির তো গেছি। তো তার আগে তারাপীঠ এসে তারা মায়ের মন্দির ছাড়াও তারাপীঠেই অবস্থিত আরেকটা ভালো মন্দির আছে, সেটা হচ্ছে মুন্ডমালিনীতলা। অবশ্যই যারা তারাপীঠ এসে ঘোরেন বা তারাপীঠে সমস্তটা ঘুরে দেখেন তারা অবশ্যই এই মন্দির চেনেন বা জানেন। যারা চেনেন বা জানেন আরেকবার তারা দেখে নেবেন, এবং যারা চেনেন না তারা কিন্তু অবশ্যই পরবর্তী সময় আসলে এই মন্দির আসবেন। তারাপীঠ মেন ব্রিজ থেকে ডান দিকে তারা মায়ের মন্দির, বাঁ দিকে সোজা কিছুটা চলে এলেই এই মন্দির পড়বে। মন্দিরের পরিবেশ খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। এছাড়া এখানে মুন্ডমালিনী তলা রয়েছে, মুন্ডমালিনী তলার এখানে কিন্তু খুব বিখ্যাত। এবার আমরা প্রবেশ করছি কৃষ্ণা মায়ের সমাধি মন্দিরে। তারপর আপনাদের এবার দেখাবো ছোট বাবার মন্দির। ছোট বাবার মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো ছোট বাবার মন্দির।
এবার আপনারা দেখতে পাচ্ছেন মুন্ডমালিনী তলার মায়ের মন্দির, মা মুন্ডমালিনীর মন্দির। এই মন্দির অনেকটা তারাপীঠের তারা মায়ের আদলেই তৈরি। এই মন্দির খুবই এখানে জনপ্রিয় এবং অবশ্যই তারাপীঠ এলে কিন্তু এই মন্দির আসতে ভুলবেন না। এবার আমরা সোজাসুজি মহাশ্মশানে প্রবেশ করলাম। আমরা মহাশ্মশান হয়ে তারাপীঠের রাস্তায় উঠব। সেদিন ছিল শনিবার এবং ছিল অমাবস্যা, তার সাথে দুদিন পর ছিল রামনবমীর পুজো। তাই বিশেষ আয়োজন হয়েছিল সেদিন তারাপীঠে এবং তার প্রস্তুতিও ছিল তুঙ্গে। আর এই যে মহাশ্মশানে এই গাছ দুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকে এড়িয়ে চলে যান, এটা কিন্তু এড়িয়ে যাবেন না। এটা হচ্ছে বামাখ্যাপার সাধনাস্থল। সেই সময় বামাখ্যাপা এই গাছের তলায় বসে কিন্তু সাধনা করতেন, তাই এটা কিন্তু তারাপীঠের একটা বিশেষ স্থান বলাই বাহুল্য। এরপর আমরা বামাখ্যাপার সাধনাস্থলে প্রণাম করে আমরা চলে যাব তারাপীঠ মহাশ্মশানের ভিতরে। ডান দিকে হচ্ছে মহাশ্মশান, যেখানে দেহের শেষ পরিণতি এবং মানুষের সব অহংকার এখানেই মিলিত হয়ে যায়, শেষ হয়ে যায়। তারপর আমরা এবার প্রবেশ করলাম শ্মশানের মূল জায়গায়, যেখানে রয়েছে তারা মায়ের চরণ এবং তার সাথে রয়েছে বামাখ্যাপার সমাধি মন্দির। বামাখ্যাপার মৃত্যুর পর যেখানে বামাখ্যাপাকে সমাধিস্থ করা হয়েছিল। আর রয়েছে তারা মায়ের চরণ। এখানে এলে অবশ্যই কিন্তু তারা মায়ের চরণে আসবেন এবং এখানে প্রচুর মহিলারা কিন্তু আলতা নিয়ে মা তারা মাকে কিন্তু আলতা পরান, সেই চরণে, মা তারার চরণে আলতা পরান। এবং এখানে কিন্তু বাইরে রয়েছে ধূপ দেওয়ার জায়গা, অবশ্যই সবাই কিন্তু এখানে একটা ধূপকাঠি জ্বেলে দেবেন। আর ঠিক এই তারা, এটা হচ্ছে তারা মায়ের চরণের জায়গা। তারপরে ডান দিকে রয়েছে বামাখ্যাপার সমাধি মন্দির। তো এখানে কিন্তু সেরকম কোনো পয়সা লাগে না। আপনারা আলতা নিয়ে জাস্ট দক্ষিণা বাবদ কেউ দশ টাকা কুড়ি টাকা আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে এখানে পুজো দিতে পারবেন। এবং এই যে হচ্ছে বামাখ্যাপার সমাধি মন্দির। এই দুই জায়গা ঘোরার পর এবং প্রণাম করার পর আমরা তারা মায়ের মেন মন্দিরের উদ্দেশ্যে এবার যাব। তার আগে শ্মশানটা সমস্তটা ঘোরাতে ঘোরাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তাছাড়া বলে রাখি, এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলি কিন্তু অমাবস্যায় বিশেষ বিশেষ যজ্ঞ এখানে হয়। অনেকের যেসব সমস্যা থাকে যজ্ঞের মাধ্যমে সেই সমস্যার সমাধানগুলি এখানে করা হয়ে থাকে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জ্যোতিষরা এখানে কিন্তু সেই সমস্যার সমাধান করান। এবারে তারামার মন্দিরের দিকে আমরা যাব। আর এখানে কিন্তু এই যে বলির জায়গা, এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়। তারা মায়ের মন্দিরের ওখানেও ভোগ খাওয়ানো হয়, আর এখানে কিন্তু প্রত্যেক দিনই ভোগ খাওয়ানো হয়ে থাকে। এখানে কিন্তু বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়ে থাকে। কিন্তু আমি তারামি তারা মায়ের বা তারাপীঠে মন্দির কমিটির কাছে অনুরোধ করব যেন পরিষ্কারের দিকটা একটু ধ্যান দিলে ভালো হয়। আমার সঙ্গে অনেকেই এক মতামত হবেন। এক যদি আপনারা আপনাদেরও মনে হয় যে এই জায়গাগুলো একটু পরিষ্কারের প্রয়োজন হয়, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে সহমত প্রদান করতে পারেন। এই জায়গাগুলি কিন্তু এই যে যেখানে ফ্রিতে খাওয়ানো হয়, এই জায়গাটা কিন্তু ফ্রি বলেই যে অপরিষ্কার হতে হবে তা না, একটু পরিষ্কার হলে কিন্তু ভালো হয়। এবার আমরা সেখান থেকে মন্দিরের জায়গাগুলি যাব। এবার তার চারপাশে রয়েছে বিভিন্ন দোকান, এখানে বিভিন্ন ভাণ্ডার রয়েছে যেখান থেকে আপনারা কিন্তু পুজো সংগ্রহ করতে পারবেন। সকালের থেকে দুপুর দিকে একটু কিন্তু ভিড় কম থাকে, লাইন কম থাকে, এবং মঙ্গল শনি রবিবার কিন্তু একটু বেশি ভিড় হয়ে থাকে। যদি আপনারা ভিড় এড়িয়ে আসতে চান তাহলে মঙ্গল শনি রবিবার বাদ দিয়ে আসবেন। অবশ্য সবার ছুটি দিনটাও মেটার করে, তার জন্য অবশ্যই শনি রোববারে আপনারা আসেন, তাহলে একটু দুপুর দিকে এলে কিন্তু ভোগের পর ফাঁকা থাকবেন। আর এই যে বাঁ দিকে ভোগ দেয় আপনারা দেখছেন, পরেও আপনাদেরকে আমি দেখাবো এবং এই নিয়ে কিছু কথা বলবো। তো আগে আমরা তারা মায়ের দর্শন করি। তারা মায়ের মন্দিরটা আপাতত মন্দির কিন্তু ভোগ হচ্ছে বলে বন্ধ আছে।
বাইরে থেকে মন্দিরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবার আপনাদেরকে আমি ভোগের নিয়ে বলবো। তার আগে মায়ের কিন্তু ভোগ দেওয়া কমপ্লিট হলো, এবারে মন্দির খুলে দেওয়া হবে। তার আগে আপনারা দেখছেন এইখানে গণেশ এবং হচ্ছে হনুমানজির মন্দির, এবং তারপরে আপনাদেরকে আমরা তারা মায়ের ভোগ দেখাবো। অরিজিনাল যে ভোগ দেওয়া হয়েছিল আজকে, সেই ভোগ কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এই ভোগ খাওয়ার জন্য কিন্তু বহু মানুষ অপেক্ষা করে আছেন। সবাইকে কিন্তু এখানে কারো মনস্কামনা পূর্ণ হলে তারা কিন্তু মায়ের ভোগে দেন এবং সবাইকে সকলকে ভোগ খাওয়ান। তো সেই ভোগ খাওয়ানো হবে এবং সেই তারা মায়ের ভোগ আপনারা এখনই দেখতে পাবেন। শ্রী শ্রী গণেশ ও হনুমানজির মন্দির দেখানোর পর আপনা আপনাদেরকে আমরা জীবিত কুণ্ডু দেখাবো এবং তারপরে আপনাদেরকে তারা মায়ের সেই অমৃত ভোগ, সেই ভোগ দেখাবো আপনাদেরকে। এই হলো সেই জীবিত কুণ্ডু। এই কুণ্ডু নিয়ে একটা তারাপীঠে বড় কাহিনী রয়েছে, যেটা আমার আগের ভিডিওতে কিন্তু সম্পূর্ণভাবে বলা আছে। না দেখে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেটা ডেসক্রিপশানে লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে দেখে নেবেন। এই যে লাইন পড়েছে, এবারে মন্দির ভোগ দেওয়ার পর খোলা হবে এবং লাইন বাই লাইন পরপর যাবে এবং আশা করি খুব বেশি দেরি হবে না। এটা হচ্ছে নর্মাল লাইন। আর এই যে সেই হচ্ছে ভোগ, তারা মায়ের যে ভোগ দেওয়া হয়েছিল, ভোগ আনা হলো, এই হচ্ছে ভোগ। এবার ভোগ নিয়ে কিছু কথা বলি। দেখবেন তারা মায়ের মন্দিরের বাইরে অনেকে পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে ভোগ বসেন, এবং সেগুলো কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, ভোগ কেমন করে হলো? মায়ের ভোগই হলো না, মায়ের খাওয়াই হলো না, মায়ের প্রসাদই এলো না, তারা কিন্তু ভোগ দেওয়ার আগে থাকতেই বসে যায় পঞ্চাশ একশো টাকা করে ভোগ নিতে। তো আমার ব্যক্তিগত মতামত যে সেই ভোগের কোয়ালিটিও সেভাবে কিন্তু পাওয়া যায় না। আমি অবশ্যই অনেকবার নিয়ে দেখেছি, কিন্তু পাওয়া যায় না। আপনারা ব্যক্তিগত মতামত জানাবেন কমেন্ট বক্সে। সেরকম কোয়ালিটিও পাওয়া যায় না এবং মায়ের ভোগ হবার আগেই কিন্তু এই ভোগ থাকে। তা আমরা তো মায়ের ভোগ খেতে যাই বা প্রসাদ নিতে যাই, তো সেই ভোগ আমরা কেমন করে পেলাম এটা আমি কিন্তু এখনও বুঝতে পারলাম না। তো যাই হোক, তো আপনাদের ব্যক্তিগত মতামত আপনারা নিতেও পারেন। হুম তো যাই হোক, এবারে আমরা তারা মা মন্দিরের বাইরেটা সমস্তটা দেখাচ্ছি। এখানে মন্দিরের বাইরে যে কোনো জিনিসের দাম কেউ কেউ কম ঠিকঠাক নেয়, আবার কেউ কেউ বেশি নেয়। বেশির পরিমাণটাই বেশি, তো সেখানে একটু দাম দর করে নেবেন অবশ্যই। আর এবার চলে এলাম সাইডে বিশাল একখানা হনুমান মন্দির মন্দির রয়েছে। আটলা থেকে তারাপীঠ ঢুকছি, একদম তার মুখেই তারাপীঠেই রয়েছে এই সেই বিশাল হনুমানজির মন্দির। আপনারা শ্রী সংকটমোচন হনুমানজির মন্দির দর্শন করুন। এবং সামনেই রামনবমী যে পুজো ছিল, আমরা যেদিন ভিডিও করেছিলাম তার দুদিন পরে রামনবমী পুজো, তা সেই জন্য কিন্তু তার পাশে সুন্দর করে সাজানো ছিল, সেটাও আপনাদেরকে দেখাবো কি সুন্দর ডেকোরেট করা হয়েছিল রামনবমী পুজোর জন্য। এই যে রামনবমীর পুজোর জন্য দেখুন কেমন সুন্দর করে অনুষ্ঠান হবে, তার জন্য সাজানো হয়েছে রামনবমী পুজোর জন্য। এখান থেকে আমরা যাওয়ার পথে আটলা যাব। আপনারা আসার পথেও আটলা হয়েও আসতে পারেন, আবার যাওয়ার পথেও আটলা হয়ে যেতে পারেন। আটলা হচ্ছে বামাখ্যাপার জন্মস্থান, যেখানে আটলাতে অনেক মন্দিরও রয়েছে এবং বামাখ্যাপার ভিটে বাড়ি, বামাখ্যাপার সমস্ত কিছু সেই আটলাতে রয়েছে। এবার আমরা যাব আটলা। এই যে আপনার আটলা চলে এসেছি। এই যে বাড়িটা দেখলেন, এটা হচ্ছে বামাখ্যাপার অরিজিনাল ভিটে বাড়ি, আসল ভিটে বাড়ি। এখানে তাছাড়াও বামাখ্যাপার অনেক আত্মীয় স্বজন বা সমস্ত কিছু বা তাদের ভিটে বাড়ি রয়েছে। বামাখ্যাপার এখানে পুরো স্মৃতি জড়িয়ে আছে। অবশ্যই যাওয়ার বা আসবার পথে একবার গাড়ি থেকে নেমে এই জায়গাটি দেখতে ভুলবেন না। আটলা কিন্তু তারাপীঠে একটা নাম করা জায়গা, যেহেতু বামাখ্যাপার জন্মস্থান। এখানে বামাখ্যাপার স্বয়ং মন্দিরও রয়েছে, একবার পারলে দর্শন করে নেবেন এবং আশীর্বাদ নিয়ে নেবেন। এখানে রয়েছে বিল্লবাসিনী মায়ের মন্দির। এক মন্দিরে আমরা দর্শন করব এবার। এরপর আমরা বামাখ্যাপা মন্দিরে দর্শন করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আশা করি আপনাদের সম্পূর্ণ আজকের তারাপীঠ ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কোয়ারি থাকে, যদি কিছু জানবার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দিয়ে সাহায্য করব। আর অবশ্যই আপনারা তারাপীঠ ছুটিতে আসুন, এমন একটা জায়গা যেটা কিন্তু না আসলেই নয় এবং মানুষের মন বারবার এখানে টানবেই।
তো যাই হোক, আপনাদের সঙ্গে আমারও তারাপীঠ পুরো ভিডিওটা খুব ভালো লাগলো, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও অপেক্ষা করুন নেক্সট কোনো আর একটা সারপ্রাইজ বা ভালো ভিডিওর জন্য। অবশ্যই আপনাদেরকে আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং সঠিক নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching this video.